আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমাদের বর্তমান সময়ে মার্কেটে টোকোডানল এবং টোকোফেরল গ্রুপের কম্বিনেশনের খুব সুন্দর একটি মেডিসিন কিন্তু পাওয়া যাচ্ছে। এই ওষুধটির কমন একটা উদাহরণ হতে পারে Toco Soft. এই Toco Soft ঔষধটি কিন্তু আপনি খুব ভালো একটা কাজের জন্য আপনি ব্যবহার করতে পারেন। আমাদের অনেকেরই জানা নেই, তবে এই বিষয়টা নিয়ে আমরা সকলেই একটু উদ্বিগ্ন থাকি। Toco Soft আপনি ব্যবহার করবেন আপনার যে প্রয়োজনীয় কিছু এসেনশিয়াল জিনিসের জন্য। কেন ব্যবহার করবেন? যারা হেলদি হেয়ার এবং হেলদি স্কিনের অধিকারী হতে চান তাদের জন্য এই Toco Soft যে ঔষধটি, এটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া আর কারা ব্যবহার করতে পারবেন? এছাড়া আরও ব্যবহার করতে পারবেন যারা খুব দ্রুত ভুলে যান, স্পেশালি স্টুডেন্ট যারা আছে যে পড়ার সময় পড়া মনে রাখতে কষ্ট হয়, তাদের জন্য এটি কিন্তু খুবই উপকারী একটি ভিটামিন। কিভাবে খাবেন? প্রতিদিন একটি করে খেলেই কিন্তু যথেষ্ট, অন্য একাধিক নিয়মের কোনো প্রয়োজন নাই। আপনি প্রতিদিন একটি করে খাবেন, তবে অন্তত সর্বনিম্ন তিন মাস খেতে হবে, প্রত্যেক দিন একটি করেই। রাতে আপনি এটি খেয়ে নিতে পারেন। ইভেন এখন এইটা খেলে কি হবে? এটা খেলে যেটি হবে সেটি হচ্ছে আপনার স্কিন গ্লো করবে, আপনার চুল যেটি আছে সেটি অনেক ব্রাইট হবে, সুন্দর হবে, এটা একদম সিল্কি হয়ে যাবে, মানে চুলের ঘনত্বটাও কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। এর পাশাপাশি ব্রেইনের সতেজতাটা কম, অর্থাৎ মনে রাখতে কষ্ট হয়, তাদের জন্য এটি আপনার ব্রেনের যে নার্ভ সিস্টেম সেটাকে ডেভেলপ করবে এবং খুব বেশি এটা আপনার নার্ভকে ডেভেলপ করে দেবে যাতে আপনি মনে রাখতে পারেন। তাই এটি কন্টিনিউ করলে আপনি এই উপকারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনার শারীরিক যে অবস্থানটা, অর্থাৎ আপনার স্কিনের যে গ্লো গ্লোটা সেটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। কিছু শর্ত রয়েছে যারা খেতে পারবেন না। শর্তগুলো হচ্ছে যারা প্রেগনেন্ট রয়েছেন, অর্থাৎ গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে না, কিংবা যারা দুগ্ধদান করতেছেন তারা এটি খেতে পারবেন না। এছাড়া তেমন কোনো শর্ত নেই বা এটার তেমন কোনো সাইড এফেক্ট নেই, বরঞ্চ উপকারটাই বেশি। গুটি কয়েক সাইড এফেক্ট টুকটাক দেখা যায়, তবে খুব বেশি মেজর না। এটি নিয়ে আপনি কিন্তু আপনার স্কিন হেয়ার যে প্রবলেমটি রয়েছে সেটি কিন্তু সমাধান করতে পারেন। আমাদের চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।